কারবালার ইতিহাস কিছু বলুন। কারবালার একটা কথা বলে দিই আপনাদেরকে। হযরতে হোসেন শহীদ হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার 51 থেকে 53 বৎসর পরে কারবালার ঘটনা ঘটেছে। তার ইতিহাস লেখা হয়েছে আরবের মাটিতে মিনিমাম 800 বৎসর পরে। আচ্ছা, 800 বৎসর পরে যদি কোনো ঘটনা লেখা হয়, সেখানে কত পার্সেন্ট মিথ্যা থাকতে পারে? কথা বলে না। 80% থেকে 90% মিথ্যা গল্প থাকবে, 10% কিছু থাকবে। যেমন হযরতে হোসেন শহীদ হয়েছেন সত্য, কি বুঝলেন? যেমন আমাদের সুন্নি ভাইরা ইয়াজিদকে কাফের মনে করে, তাই না? কিন্তু আমাদের উলামারা বলছে না, কাফের বলা যাবে না। এই বায়ানটা যদি কালকে ছাড়ে Md Rijwan, তো আমি গাল খাবো, বলে এই দেখ এজিদের বংশ, এজিদকে কাফের বলবেন, কি বুঝলেন? তো দুঃখের বিষয়, আর ভারতের মাটিতে 1000 বৎসর পরে বিষাদ সিন্ধু লেখা হয়েছে কারবালার ইতিহাস। সেখানে আর সত্য থাকবে না, মিথ্যাই ভরে গেছে, আর এই জাহিদরা মিথ্যাতে ভরিয়ে দিয়েছে। মানুষ হচ্ছে রাজশাহীতে আল্লাহ পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিয়েছেন, আমি যাকে বাঁচিয়ে রাখবো পৃথিবীর কেউ তাকে মারার এতটুকু জরুরত করতে পারবে না। তাই আল্লাহ নজির দিয়েছেন, আমি মানুষ করেছি কার ঘরে? আমার দুশ্মনের ঘরে। যে তার বিনাশ আনবে, যে তার রাজত্বকে শেষ করবে, তার ঘরেই লালিত পালিত করেছি। আজকে ফেরাউন কোথায়? তার রাজত্ব কোথায়? আল্লাহ তার সৈন্য সামন্ত, তার শক্তি, যে মিশরের মাটিতে দাঁড়িয়ে কি বলেছিল? আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি সব থেকে উঁচু। মনে আছে, আমি গত বৎসর কিংবা তার আগের বৎসর আমি একটা বায়ান করেছিলাম মুর্শিদাবাদে না বীরভূম ডিস্ট্রিক্টে, এই সাহাপুরের কাছে, যে আমাদের দেশে এক শ্রেণীর সুন্নি ভাইরা তাদের মৌলবীকে বলে আলা হজরত। আমি বলেছিলাম এটা বলা হারাম, আজকে আবার বলে যাচ্ছি, ইয়াসিন আলা নয়। আচ্ছা, আমি এখন বেঁচে আছি, এখন আমি 2 ঘন্টা বক্তব্য রাখি, আমার আব্বা রাখতে পারে? কথা বলে না। আমার আব্বা রাখতে পারবে 2 ঘন্টা বক্তব্য? বেচারা 75 বছর বয়স হয়ে গেছে, হাতে করে ধরে নিয়ে এসে বস করাই, মন গেলে আধ ঘন্টা 40 মিনিট, খুব টেনে টুনে 45 মিনিট বলতে পারে, তাও বলে না। কেন? সেই শক্তি নাই। তাহলে শওকত সাহেব আলা কি করে হলো? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এক যুগে। এখন কি দেখছেন এখনকার বক্তা দিকে, ইয়াসিনকে, মুমতাজুরকে, এরা কি বক্তা? আমি নিজের চোখে দেখেছি হাওড়া জেলায় আমি বক্তা আছি, আর মরহুম গোলাম আহমদ মর্তজা সাহেব, আল্লাহ জান্নাতি করুক, নাম শুনেছেন না শুনেন, বড় মেহনত করেছে, উনি ছিলেন। রাত্রি 9টায় চেপেছেন উনি। কটায় বললাম? 9টায়। আমাকে বললে উনি 9টা থেকে 12টা বলবে, 12টা থেকে 2টোই জলসা শেষ হবে, আপনার টাইম। উনি 3 ঘন্টা বলবেন, আলহামদুলিল্লাহ। তো একজন ভালোবাসার লোক ছিল, আমাকে খাইয়ে দেয় ইলিশ মাছ দিয়ে ভাত খাইয়ে শুইয়ে দিলে, আমি ঘুমিয়ে গেলাম। শীতকালের দিন, এসার পরে উনি চেপেছেন। রাত 12টা বেজেছে, সভাপতি সাহেব জিজ্ঞেস করেছে বক্তা নিয়ে আসবো? বলে না, আমার এখনো কথা শেষ হয়নি। রাত যখন 1:30 বাজছে তখন জিজ্ঞেস করেছে বক্তা আনবো? বলে না, এখনো কথা শেষ হয়নি। রাত যখন 2:30 বেজেছে তখন ওনাকে জিজ্ঞেস করেছেন বক্তা আনবো? বলে এরপর নিয়ে এসো। এটা বাস্তব সত্য, আমার সাথে আমি ছিলাম। যখন আমি গেলাম 2:45, একবারই 2:50-এ ছাড়লেন স্টেজ উনি। তাহলে ক ঘন্টা হচ্ছে? 10 মিনিট কম 6 ঘন্টা বলেছে। তিনি বেঁচে আছেন না মারা গিয়েছেন? তাহলে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। তাহলে এই লোক আলা নয়, একটা আসবে একটা যাবে, আলা নয়। ইয়াসিনকে আজকে দেখছেন, আমার পরবর্তী জেনারেশন যারা তালবিলিম আছে, যারা আমাদের মাদ্রাসায় পড়াশোনা করছে, আবার দেখতে পাবেন ইয়াসিনের থেকেও ভালো বলনেওয়ালা কেউ এসছে, প্রতিবাদী বক্তা, ঠিক কি না? তাহলে আলা বলা যাবে না। ফেরাউন তো ওইটাই বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে উঁচু, আল্লাহ আবার কে? বড় কষ্ট লাগে আমাদের দেশে জলসার পোস্টার, এক একটা পোস্টার আপনি মাঝে মাঝে দুবরাজপুরে সিউড়িতে দেখবেন, আপনার পড়তে পড়তে চোখটা কানা হয়ে যাবে। তাহলে এত ডিগ্রি ছিল কোথায়? আল্লামাতুদ্দাহার, 4 তরিকার পীর, 6 তরিকার পীর, অমুক তমুক আল্লামা অমুক সব। আমি খালি চিন্তা করি আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত ডিগ্রি ছিল না, কিন্তু গুটকা করে ডিগ্রিতে ভর্তি, এদের ডিগ্রি শেষ নাই। আরে ডিগ্রি নিয়ে কি করবি? আল্লাহর কাছে কাজ আসবে আমলটা। আল্লাহর কাছে কি কাজ আসবে? আমল। যেমন আমাদের দেশের কিছু মৌলবি অপব্যাখ্যা করে কোরআনের আয়াতে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সিন্নিখোর মৌলবীদের বক্তব্য আউলিয়া মানে ওলি। আর আপনি কোরআনের তফসির বার করুন, আউলিয়া মানে বাংলা অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু।
সেই বন্ধুটা ইয়াসিনও হতে পারে, ইনিও হতে পারেন, উনিও হতে পারেন, উনিও হতে পারেন। আপনি সাধারণ লোক, আপনি দাড়ি রেখেছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, তাকওয়া অর্জন করেছেন, পারেজগার, মুত্তাকি, তাহাজ্জুদ গুজার, আপনিও হতে পারেন। আল্লাহর বন্ধু সবাই হতে পারে না, পারে না? কোরআন তো এটাই বলছে, আল্লাহর বন্ধু তাদের দুনিয়া পরকাল কোনো জায়গায় ভয় নেই। অথচ আউলিয়া শব্দর অর্থ অলি দিকে লাগাচ্ছে, পীর দিকে লাগাচ্ছে। এইটাই হচ্ছে কষ্টের, দুঃখর অপব্যাখ্যা। চলুন আপনাদিকে আগে নিয়ে যাই। আমি এখনো বক্তব্য শুরু করি না। কেন? আমি যা বক্তব্য দেবো ঘা করে যাব, সকালবেলায় মহলম লাগাবে। আমি এখনো বক্তব্য শুরু করিনি, আমি খালি আল্লাহকে চিনাচ্ছি আগে আপনাদিকে। আল্লাহকে ভয় করুন, আপনি কে, আপনার সৃষ্টিকর্তাকে এটা চিনাচ্ছে। এটা চিনাতে গিয়ে এতগুলো কথা আমাকে বলতে হচ্ছে। আমার ভাই, ফিরাউনের অস্তিত্ব মিটে গেছে, না তার রাজত্ব আছে, তার সমস্ত সামরিক শক্তি, শারীরিক শক্তি আল্লাহ দরিয়ায় কবর দিয়ে দিলেন গোটা বিশ্বের মানুষের সামনে। আজকে তার অস্তিত্ব মিটে গেছে, না তার রাজত্ব আছে না কিছু আছে। আর যাদিকে দেখছেন, আল্লাহর কসম, এরা কেউ থাকবে না। ভ্লাদিমির পুতিন কার পাওয়ারে নাচছে? রাশিয়ার প্রেসিডেন্ট, তার কাছে যে পাওয়ারটা আছে, ম্যান পাওয়ার, সেটা হচ্ছে তার কাছে ৫,৫০০ পরমাণু বোমা। সে যদি সবগুলো অ্যাক্টিভ করে, দুনিয়াটা এক ঘন্টার ভেতরে বিনাশ হয়ে যাবে। আমেরিকার কাছে ৪,৫০০ পরমাণু বোমা, সুপার পাওয়ার, এইগুলো নিয়ে লাফাচ্ছে তারা। আর আমার আল্লাহ যদি চায়, আল্লাহর কসম করে বলছি, পরমাণু লাগবে না, কয়েক মিনিটের ভেতরে পৃথিবীটা শেষ করে দিবেন। পারেন না? পারেন না? সকলে জোরে বলুন, আল্লাহ পারেন, আল্লাহ শেষ করে দিবেন। ওই জন্যে শক্তিশালী কেউ নাই, সব দুর্বল আল্লাহর কাছে। নমরুদ বলে একটা বাদশার কথা কোরআনে এসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, আল্লাহ তার কাছেও দুটো শক্তি দিয়েছিল, সামরিক শক্তি, শারীরিক শক্তি। আল্লাহ তার শক্তিকে বিনাশ করেছে। ইব্রাহিম নবী আগুনে নিক্ষেপ করা হয়েছে, ইব্রাহিম নবী কোনো মানুষের কাছে মদত চাইনি, তিনি আল্লাহর কাছে মদত চাইলেন। আল্লাহ তুমি ছাড়া আমার কোনো উপায় নেই, তুমি তো আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও, ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাবে না। আল্লাহর কসম, আগুন ইব্রাহিম নবীর একটা পশমকে আর জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর হুকুম। আজকে ভেবে দেখুন, আমরা সৃষ্টি, আর সৃষ্টিকর্তা আল্লাহ। অথচ বহু মানুষ নবী পাইগাম্বার যতগুলো আল্লাহ পাঠিয়েছেন, যতগুলো নবী দুনিয়ার বুকে এসছেন, সকলের একটা প্রথম তবলিগ ছিল, প্রথম দাওয়াত ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। এটা ছিল সববারই তবলিগ। আজকে ভেবে দেখুন, আমি ইয়াসিন বেঁচে আছি, আছি না না বেঁচে আছি। এখন যদি আমার কাছে ইনি বলেন ভাই 100 টাকা দাও, আমি পারবো না, পারবো না দিতে, পকেট থেকে বার করে। আওয়াজটা এরকম করলে কেন? যেরকম ছিল সেরকম করো। তো আমাকে যদি এক্ষুনি বলে 100 টাকা দেন, আমি দিতে পারবো না? পারবো না? পারবো। আচ্ছা, আমি যদি মরে যাই চাইলে পাবো? আমি যদি এক্ষুনি মারা যাই আর ইনি যদি বলেন ভাই 100 টাকা দেন, আমি পারবো দিতে? আমাদের দেশের জাহিলে মুরাক্কাব গরু গাদা কিছু আছে, তারা যখন পীর সাহেব বেঁচে ছিল সে খালি নাজরানা লিয়েছে তাদের কাছ থেকে, আর সে যখন মরে গেছে, বেঁচে থাকতে কেউ কি 1 টাকা দেয় নাই, খালি লোকের লিয়েছে, হাঁস মুরগি ডিম খালি খেয়েছে কুমিরের মতো। আর যখন মরে গেছে তার কবরে লোক গিয়ে চাইছে। ঠিক বললাম না ভুল বললাম? যখন পীর সাহেব বেঁচে ছিল সে কেউ কি 10 টাকা দেয়নি, তার কাছে লোক চাইনি। যখন মরে কবরে চলে গেছে তার কবরে গিয়ে ভালো মন্দ চাইছে। এই মূর্খ সমাজকে বুঝাবে কে? অথচ নবী পাইগাম্বাররা দেখিয়ে গেছেন যে মাদাত শুধু একমাত্র কে করতে পারেন? সকলে জোরে বলুন। হলো না। কুরবানিতে গোশ খান নাই? গলার আওয়াজ কই? সকলে জোরে বলুন কে? হ্যাঁ, এত জোরে বলুন যে আল্লাহ। এই মোবাইলে যেন আওয়াজগুলো উঠে, ওই জিলাপি হুজুররা যেন বুঝতে পারে গুটকাখোরগুলো যে আল্লাহ ছাড়া কারুর কাছে মাদাত চাওয়া যাবে না। একমাত্র দেনেওয়ালা জাত আল্লাহ, খিলানেওয়ালা জাত আল্লাহ, সমস্ত কিছুর মালিক সকলে বলুন কে? আল্লাহ। তাহলে যতগুলো পৃথিবীর মানুষ আছে, প্রশংসার যোগ্য, নিজের প্রশংসা করার যোগ্যতা কেউ রাখে না। আমি যদি বলি আমার মতো বক্তা নেই, জানবেন ইয়াসিন মূর্খ বক্তা। কেউ যদি বলে আমার মতো মৌলবি নেই, এটা মূর্খ মৌলবি। কেউ যদি মনে করে আমার মতো ডাক্তার নেই, মূর্খ ডাক্তার। কেউ যদি বলে আমার মতো মাস্টার নেই, সে মূর্খ মাস্টার। কেন? নিজের প্রশংসা করার যোগ্যতা কেউ রাখে না। তুমি কি? গ্রামের মানুষ বলবে, পাড়ার লোক বলবে, 10টা লোক বলবে তুমি কি, তুমি কেমন, এটা 10টা লোক বলবে। আমার ভাই, আমার বন্ধুগণ, কান খুলে শুনেলেন, একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। কে রাখেন বললাম? আল্লাহ। তো আল্লাহ তাআলা নিজের প্রশংসা করেছেন। হ্যাঁ, আল্লাহ এটাও বুঝিয়েছেন মানুষ কি, তুমি কে, তোমরা যে আমার সৃষ্টি আর আমি আল্লাহ। এই মানুষের যোগ্যতা কথাটা কোরআন খুলে সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? তাড়াতাড়ি বলুন কোন সূরা? সূরা কাহাফ। স্টার্ট 15 পাড়ায়, শেষ হচ্ছে 16 পাড়ায় সূরা মারিয়ামের আগে। বিসমিল্লাহ। গিলাস আনেনি গো। তো সূরা মারিয়ামের একবারই শেষ আয়াতের আগের আয়াতটা, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে পৃথিবীতে, সমুদ্র জানেন তো দীঘাতে আছে, যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, কালি, কলমের কালি, আর পৃথিবীর মানুষ, এখানে কোনো ধর্মের কথা আল্লাহ উল্লেখ করেনি, মানুষের কথা বলেছেন। সব মানুষ যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে সব কালিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেবো, সেটাও শেষ হবে। আল্লাহর প্রশংসা লিখে মানুষ শেষ করতে পারবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন রব, সৃষ্টিকর্তা। একটা মানুষ আল্লাহ যদি তাকে 500 বছরের হায়াত দেয়, যদি একটা নিয়ামতের শকর আদায় করতে চান, যে এই চোখ দুটো আল্লাহ দিয়েছে, 500 বছর যদি 24 ঘন্টা সিজদায় পড়ে আল্লাহর শকর আদায় করেন, তা এই চোখের নিয়ামতের শকর আদায় করে শেষ করতে পারবেন। যদি বলেন যে এটা পরীক্ষা করব, তাহলে আপনি রাস্তায় উঠেন, খালি 10 পা চোখ বন্ধ করে চলে দেখিয়ে দেন, আপনি বুঝতে পারবেন এই চোখটা আল্লাহর কত বড় নিয়ামত। একটা অন্ধকে জিজ্ঞেস করুন, আমি যখন মাদ্রাসায়, আমি যখন বাচ্চা ছেলে, আমাকে কোলে করে মানুষ করেছে, রফিক ভাই নাম। তারপরে আমি যখন মাদ্রাসার তালবিলিম, তখন আবার আমার সাথে পড়েছে, রফিক ভাই নাম, চোখে অন্ধ। তো আমাদের পাশে বসতো, আমাদিকে বলতো, যখন হিফজ করতাম, এটা এই আয়াতটা বলে দাও তো, উলাইকা উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এইভাবে মুখস্থ করত। আর এখন যখন শিক্ষক, এখনো সে আছে, হ্যাঁ, 50-এর ওপরে বয়স, খুব ভালো।
তো রফিক ভাই মাঝে মাঝে কি বলে যেন, একদিন আমাকে বলছে দুঃখ করে, আমার যদি চোখ থাকতো আমিও ইমাম হতাম, আমার যদি চোখ থাকতো ভাই তাহলে আমিও তোর মতো হাফেজ মৌলানা হয়ে আমিও ইমাম হতাম। আমি বললাম শোনো, তোমাকে আল্লাহ তাআলা একটা নিয়ামত কেড়েছে, একটা নিয়ামত দান করেছে। বলছে ভাই কি নিয়ামত? আমি বললাম চোখটা তোমাকে অন্ধ করেছে, কিয়ামতের দিনে চোখের পাপের তোমার হিসেব হবে না। আল্লাহ তোমাকে চোখের পাপ থেকে মুক্তি দিয়েছে। তোমাকে দেখে আমাকে ভাবতে হবে আল্লাহ আমাকে অন্ধ করেনি, আল্লাহ আমাকে দেখনেওয়ালা করেছে। এটা ভাবার লেগেই তো অন্ধ, এটা ভাবার লেগেই বুবা। একজন বুবা মানুষ ইশারায় কথা বলে, আর আপনি কথা বলতে পারেন। বোবা তুমি দেখে অনুসরণ করো, আমি তোমাকে বুবা করেছি, কথা বলনেওয়ালা নয়। আর একজন কথা বলনেওয়ালা জবান দিয়েছে, আপনি বলছেন, তোমাকে অনুভব করতে হবে আল্লাহ আমাকে কত বড় নিয়ামত দিয়েছে, আমি কথা বলতে পারছি। এরপর আমি বক্তব্য শুরু করব। সবাই আল্লাহর ওপরে ভরসা রাখবো, বলুন ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজে আল্লাহর উপরে ভরসা, অন্য কারো উপরে নয়। এই ভারতে 30 কোটি মুসলমান আছে, তার মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কি না সন্দেহ আছে। যদি বলেন মনি সাহেব কি কথা বলছেন, হ্যাঁ এই থানাটা দুবরাজপুর থানা, তাই তো? হ্যাঁ, সদাইপুর থানা, হ্যাঁ লেখা আছে ওখানে বোর্ড। এই সদাইপুর থানায় আমি প্রমাণ দিয়ে যাব, বীরভূম ডিস্ট্রিক্টে প্রমাণ দেবো। যদি বলেন দিতে পারবেন, হ্যাঁ আমি দিয়ে যাব। তুমি খালি তোমার হৃদয়টাকে রেডি করো, আর যদি তোমার কাছে কলম কাগজ থাকে রেডি করো, কালকে মিলিয়ে নিবে আমি যেগুলো বলছি। 30 কোটির মধ্যে 10 কোটি মুসলমান আছে কিনা সন্দেহ আছে। যদি বলেন কেমন করে, আপনারা সকলে এক বাক্যে বলবেন, ইসলামী শরীয়তে সুদ হারাম না হালাল? হারাম। তার মানে সদাইপুর থানায় একটাও মুসলমান সুদ খায় না। আর কথা বলবেন, খায় না? খায়। দুঃখটা কোথায় বলে দিই। আল্লাহ কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আপনি সুদ খাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজবিল্লাহ। এরপর ভেবে দেখুন, একটা মুসলমান সারা জিন্দেগি সুদ খাচ্ছে, সারা জিন্দেগি সুদ খেলো, সুদ খেয়ে মারা গেল, সেই লোকের জানাজা হয় না হয় না? হয়। কোরআনে আছে, যে ব্যক্তি হারাম জেনে সুদ খেলো, এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। সারা জিন্দেগি সুদ খেলো মানে আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো সে। এবং এই ব্যক্তি যখন মারা যাচ্ছে, এর জানাজার নামাজ হচ্ছে, এর দাফন হচ্ছে, এর কবর জিয়ারত হচ্ছে, এর জন্য দান খয়রাত হচ্ছে, এর জন্য দোয়া হচ্ছে, বড় মস্তির সঙ্গে। আর আমাদের দেশে জান্নাত সহজ কি করে হলো জানেন? জলসা করার পরে। এই জলসা হওয়ার পরে, জলসা শুরু হওয়ার পরে জান্নাত একদম সহজ। কিছু লোক আছে এই বীরভূমি পাবেন, বর্ধমানে পাবেন, মানুষ মরে গেলে 40 দিনে মিলাদ করে, করে না করে না? করে। একদম কাঁচা বেদাত। আমি বলেছি, যদি কোনো মৌলবি প্রমাণ করাতে পারে 40 দিনে মিলাদ, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। তাকে জিজ্ঞেস করো, চারজন প্রসিদ্ধ ইমাম বেঁচে আছে? ইমাম আবু হানিফা বেঁচে আছে, ইমাম শাফি আছে, ইমাম মালিক আছে, ইমাম হাম্বাল আছে, কেউ নাই। ইমাম তিরমিজি নাই, ইমাম আবু দাউদ নাই, ইমাম নাসাই নেই, ইমাম বুখারী নেই। আচ্ছা, এনারা যখন ইন্তেকাল করেছে, কেউ যদি প্রমাণ দিতে পারে এনারা ইন্তেকালের পরে এনাদের 40 দিনে খানা করে মিলাদ হয়েছে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। চ্যালেঞ্জ। শুধু তাই নয়, মানুষের আকীদা এত খারাপ, সুদ খেয়ে মারা গেছে তার লেগে দোয়া। এই যে জলসা আসার পরে অনেক দেখবেন মাদ্রাসার জলসা হয়, হয় না হয় না এলাকায়, পশ্চিমবাংলা জুড়ে হয়, আমরাও করছি, জলসা হয়, মসজিদের জলসা হয়, মসজিদের আদায় হচ্ছে, আর আমরা আদায়কারী বক্তারা আদায় করে, করে না করে না? সুদখোর এসে 1000 টাকা দিলে কিসে? মসজিদের জন্য। আর আমি এই বক্তা তো আর জানে না মালটা কি, আহারে বন্দারে কোথায় মজা ছিল চিনো কিনা দিল, 1000 দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল, যা বুঝে করবে। সুদ খোর দেখলে শালা এত সহজে জান্নাত আর কোথাও পাওয়া যাবে না। তাহলে সুদ চালিয়ে যা, জলসা হলে 1000 টাকা দিবি, হুজুর ঠিক জান্নাতে ঢুকিয়ে দিবে, তোর হুজুরেরও বীজ মারা যাবে আর তোরও মারা যাবে। খালি কবরে যা। কে বলল, কোথা থেকে বললো? অবাক লাগে, বড় কষ্ট লাগে, অনেক চুনার ব্যথা হবে। আমার বাপ তো, আমার সন্তান তো সুদের ওপরে জীবন কাটিয়ে মারা গেছে। মদ হারাম না হালাল? কথা বলে না? কেমন হারাম শুনেলেন। এই বোতলটাই যদি মদ থাকে, এটাকে স্পর্শ করা হারাম। কি করা? স্পর্শ করা হারাম। এখন আমি সদাইপুর থানায় প্রমাণ দেবো, দুবরাজপুর সদাইপুর সিউড়িতে প্রমাণ দেবো কিসের? আমি দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? বাস্তব কথা বলে যাচ্ছি। যদি বলেন প্রমাণ নেব, বেশি দূর হলে হাই রোড আপনার গ্রামে লেগে আছে, আমার গাড়িতে চাপে, আপনাকে আমি খালি পানাগড় পর্যন্ত নিয়ে যাবো এই রোডে, আমি 10টা এমন মুসলিম হোটেল বার করে দেবো, মুসলমান হারামখোর রাতের বেলায় হোটেলে বসে মদও খাচ্ছে আর মদ বিক্রিও করছে লাইসেন্স দিয়ে। কিন্তু আপনার জানা আছে, এই রাজ্যে, এই পশ্চিম বাংলায় একজন হিন্দু ভাই আপনার থেকে বেশি আপনার ধর্মকে রেসপেক্ট করে। যদি বলেন কি করে, এই পশ্চিম বাংলা থেকে 3টে জাতীয় সড়ক বেরিয়েছে ভারতের মেন রোড। কলকাতা থেকে কটা বললাম? 3টে। এটা তো দার্জিলিং মোড় থেকে ভেঙে আসছে পানাগড় থেকে, এই রোডটা original road, Calcutta to Delhi road, national highway NH2 GT road, যেটা আমার বাড়ির ওপর দিয়ে গেছে পানাগড় দিয়ে টু দিল্লি। একটা হচ্ছে ক্যালকাটা টু মুম্বাই রোড, যেটা খড়গপুরের ওপর দিয়ে চলে গেছে। আর একটা হচ্ছে কলকাতা বারাসাত থেকে বের হয়েছে ডালখোলা বকখালি রোড, যেটা আসাম, ত্রিপুরা, আগরতলা, নাগাল্যান্ড চলে যাচ্ছে। এই তিনটে রোড, এই আসাম রোডের ওপরে বহরমপুর পার করে একটা মোড়ের নাম পলসন্ডা মোড়, সেখানে একটা ধাবা আছে পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে দাঁড়াই, খানা খাই। পাঞ্জাবিদের হোটেল, দু ভাই মাথায় পাগড়ি বেঁধে চালাচ্ছে, মুখে দাড়ি, মাথায় পাগড়ি। তার হোটেলে ঢুকে বিশ্বাস করবেন না, আমি এত আশ্চর্য হলাম, তার হোটেলে বোর্ড লাগানো আছে তিনটে, একটাই লেখা আছে মদ পান করা নিষিদ্ধ, আর একটাই লেখা আছে মদ বিক্রি নিষিদ্ধ, আর একটাই লেখা আছে নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। তিনটেই হচ্ছে মুসলমানের ইমান বাঁচানো বোর্ড। এবং বোর্ডটা তার হাতের লেখা নয়, একবারই থানার প্রশাসনিক বোর্ড। আমি বললাম, দাদা আপনার হোটেলে এই বোর্ডটা দেখে আমার খুব ভালো লাগলো। কি উত্তর দিল জানেন? দাদা আমি যেখানে হোটেল চালাচ্ছি, যে জায়গায় ব্যবসা করছি, 75% মুসলিম, আর আমার 80% কাস্টমার মুসলিম। আর আমি জানি আপনাদের ধর্মে মদ স্পর্শ করা হারাম, তাহলে আমি কি করে বেচতে পারি? আপনি ভেবে দেখুন, সে এতটা জানে মুসলিম ধর্মে মদ হারাম, গাঁজা হারাম, বিড়ি সিগারেট ইত্যাদি হারাম, যার কারণে সে বিক্রিও করে না, খেতেও দেয় না। অথচ একটা হারামখোর মুসলমান একটা হোটেল করেছে, লাইসেন্স বার করে মদও খাচ্ছে, হারামখোর মদও বিক্রি করছে। অথচ এই লোক ঈদের দিনে গলায় শ্বশুরের দিয়ে একটা হলুদ রঙের তোয়ালি লাগিয়ে ফাঁস কাতারে এসে হারাম করে ঈদগায় বসেছে। মনে হচ্ছে ওর মতো মুসল্লি নয়। আতর লাগাইছে কি 96 মজমুয়া, একটা কথা আছে, বগলে গুয়ের গন্ধ আর বাপ নাম রেখেছে আতর আলী, সেই হচ্ছে এদের হাল। কথাটা আমরা বুঝতে পারেননি? বগলে গুয়ের গন্ধ আর বাপ নাম রেখেছে আতর আলী, এই হচ্ছে এই মাতালদের হাল। লটারির টিকিট হারাম না হালাল? তাড়াতাড়ি বলুন জোরে। হারাম। আপনি আমার সঙ্গে চলুন, তিলেডাঙ্গাল মোড়ে, দুবরাজপুরে, সিউড়িতে, ইলামবাজারে, বোলপুরে, যেখানে যাবেন বীরভূম ডিস্ট্রিক্টে মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রি করছে। আমি ঠিক বললাম না ভুল বললাম? যদি কেউ বাপের বেটা হন, আমি রাত্রে থাকছি, সকালবেলায় দুবরাজপুরে দেখিয়ে দেবো কটা খালি মুসলমানদের কাউন্টার আছে। অনেকজন আবার পাথর চাপড়ির ছবি লাগিয়ে রেখে দিয়েছে, দাতা বাবা বরকত দেবে। ভাবে লটারিতে দাতা বাবা, অবাক হয়ে যাবে। বড় কষ্ট লাগে। ওই বাংলাদেশের চাচা দেখেননি, চাচা দোয়া করছে মসজিদে ঢুকে, আল্লাহ গো এক ঘর টিকিট কেটেছি, যদি 1 কোটি লেগে যায় জীবনে আর তোমার ঘর থেকে বেরোবো না। এটা কখনো দোয়া? এই দোয়া তো হারাম।